আজকের ভিডিওটা আমি একদম বিছানা থেকেই শুরু করছি। সবে ঘুম থেকে উঠেছি, তোমাদের দাদাভাইও উঠেছে। তো চলো তোমাদের ইন্ট্রোটা দিই। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি Anisha, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। প্রতিদিনের মতো আমার যেটা কাজ, সিম্বাকে প্রতিদিন ঘুম থেকে উঠে প্রথমে আদর করে নিই, তো সেটাই চলছে। আর এদিকে দেখো আমার সিম্বা লেজটাকে সেই চুষে চুষে কেমন করে দিয়েছে একদম। ওর না ওই একটা বাজে অভ্যাস জানো তো, রাতে ঘুমানোর সময় প্রতিদিন ও লেজ চষে আর ঘুমায়, মানে লেজ না চষলেও আর ঘুমাতেই পারবে না, এরকম অবস্থা। আর এই যে দেখো তিন মূর্তি এখানে বসে রয়েছে, আর এইদিকে ভলু ওই যে দেখো শুয়ে রয়েছে। আর আমাদের কুচু দুটো অনেকটাই বড় হয়ে গেছে, একদম ছোট্ট থাকতে আনা হয়েছিল আর এখন অনেকটাই বড় হয়ে গেছে জানো তো। তোমরা ছোট থাকতে তো দেখেছো, এখন দেখো দেখে বুঝতেই পারবে অনেকটাই বড় হয়েছে। আর সিম্বার কথা তো কিছু বলার নেই, ওর তো ওয়েট যা হয়েছে। আর এদিকে এই যে দেখো আমি যাচ্ছি আজকে ক্লাসে, আজকে আমার ক্লাস ছিল। আর এদিকে পড়ছে বৃষ্টি, এখন একটু কমেছে বৃষ্টি, তো সেই জন্য তোমাদের দাদাভাই আমাকে ছাতা মাথায় করে নিয়ে যাচ্ছে। সকালের দিকে রোদ ছিল, তোমাদের তো দেখালাম, তারপরে না মেঘ চলে এসেছে, তারপরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো কী আর করা যাবে, বৃষ্টি হলেও যেতে হবে। এই যে দেখো রাস্তা একটু শুকিয়েছে, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি মতো পড়ছে। তো এখন যাচ্ছি ছাতা নিয়ে রাস্তায় বাসের কাছে। আর একটু আগে গেলে একটু আগেই যেতে পারতাম, কারণ যাওয়ার আগেই একটা বাস চলে গেছে। তারপরে অনেকটা টাইম বসে থাকতে হয়েছিল এখানে। আর ওই যে তোমাদের দাদাভাই গেছে ওই মুদিখানার দোকানটায় এক বোতল জল আনার জন্য, বাড়ি থেকে জল আনতে ভুলে গেছি, তো আবার কে বাড়িতে যাবে, ওই জন্য তোমাদের দাদাভাই বললো দোকান থেকেই এনে দিচ্ছি। আচ্ছা, ভিডিওটা হতে হতে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই করি। সুপ্রিয়া আমায় কমেন্ট করে বলেছে, দিদিভাই আমার নাম সুপ্রিয়া, তুমি প্লিজ আমার নামটা নিও। তো বোন আমি তোমার নাম নিয়েছি, তুমি ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করে জানিও। পূজা সিং কমেন্ট করে বলেছে, দিদিভাই সত্যি তোমার ভিডিওগুলো খুব ভালো। তো বোন তোমায় আর কি বলবো, আমি কিছু বলার নেই আমার। তোমরা আমাকে এতটা ভালোবাসো, এতে আমি অনেক খুশি। তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই বোন, এভাবেই আমার পাশে থেকো। আচ্ছা, মল্লিকা আমায় কমেন্ট করে বলেছে, দিদিভাই ইউটিউবে আমি কাউকে কোনোদিন কমেন্ট করিনি, তোমাকেই করছি, তোমাকে অনেক ভালো লাগে, আমি মুর্শিদাবাদ থেকে তোমার ভিডিও দেখছি, দিদি আমার নামটা নিও। তোমরা আমায় দূর থেকে এতটা পরিমাণে ভালোবাসা দাও, সেটা আমি আর কি বলবো, তোমাদের thank you বলে আর ছোটো করতে চাই না। তোমরা এভাবেই আমার পাশে থেকো। আর আমি বোন তোমার কিন্তু নামটা নিলাম, তুমি ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে আমার অবস্থা দেখো, বাসে ওঠার পরে আমার দাঁতে এমন ব্যথা শুরু হয়েছে, আমার আর বসে থাকার ক্ষমতা নেই, মানে কান্না করব না কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আসলে ওই মাসুরিতে দাঁত ওঠে না, গজ দাঁত না কি বলে, সেটা উঠেছে। আমার এক সপ্তাহ ধরে দাঁতে এতটা পরিমাণে ব্যথা, মানে দাঁত ওই সাইডটাই পুরো ফুলে গেছে, এই মুখটাই, আর মাথাও প্রচণ্ড ব্যথা করে, মানে এতটা পরিমাণে ব্যথা এটা সহ্য করার মতো না। তো আমি বাস থেকে নেমেই ওষুধ কিনে নিয়েছিলাম, ওষুধ খেয়ে তারপরে আর কি একটু শান্ত হয়েছি।
আর এই যে দেখো খাওয়া দাওয়া করছি, আর খাওয়া দাওয়া করার সময় ভুলে গেছি আর কি ভিডিও করার কথা। আর এখানে এসেও আর ভিডিও করিনি তেমন, কারণ ওই দাঁতে ব্যথার জন্যে আমি আর কি ভিডিও করব সেটাই বুঝতে পারছিলাম না। তো একটা ওষুধ খেয়েছি খাওয়ার আগে, আর একটা খাবো খাওয়ার পরে। তো এখন একটু কমেছিল, তো সেই জন্য ভাবলাম একটু ভিডিও করি।
হুম, হ্যাঁ তুলেছি লুকিয়ে লুকিয়ে, দেখাও আবার।
আমাকে তোলো, আমাকে তোলো। আমি ডিম ভাজা করে এনেছি, সাথে নিজে করেছি।
হ্যাঁ
না, যেটা করতে গিয়ে ট্রেন ফেল করেছি।
এত যেটা করতে টিফিন বানানোর জন্য আমি ট্রেন ফেল করেছি, তার উপরে এত ভালো টিফিন করেছি আমি খেতে যাচ্ছি না।
হ্যাঁ,
রুটিটা তুমি বানিয়েছো?
হ্যাঁ,
ভালো টিফিন করার জন্য আর খেতেই পাচ্ছে না।
রুটি বানাতে পারো?
আমি সব বানাতে পারি।
রুটি আর ডিম ভাজা যা খেতে পাচ্ছে না।
ডিম ভাজা করেছি, ডিম ভাজায় এত লবণ।
হ্যাঁ, ওই যে ওরটা কুরকুরি।
আমি সব বানাতে
ও কুরকুরি বানিয়ে এনেছে।
এই তোরটা দেখা ভালো করে।
ওই চিংড়ি মাছটা বড় করে শো করছে,
আমার চিংড়ি মাছ লাভ দেবে, ওটা দেখ।
চিংড়ি মাছ লাভ দেবে।
ওই চিংড়ি মাছটা বড় করে শো করছে। একটা চিংড়ি মাছ এনে তুমি অত বড় দেখানোর কিছু নেই, ভাত দিয়ে চাপা দিয়ে রাখো।
এই একটা চিংড়ি।
ক্লাসে আমরা না সবাই দারুণ মজা করি, তোমরা হয়তো ওইটুক ক্লিপ দেখে বুঝতেই পেরেছো কতটা আনন্দ করি আমরা ক্লাসে।
আমার ভয় লাগে চিংড়ি মাছ দেখে।
আর এই যে দেখো আমরা যাচ্ছি একটু দোকানে, আমি আর এর নাম হচ্ছে মৌমিতা, দুজনে একটু দোকানে যাচ্ছিলাম। ওটা খেয়ে আমাদের মানে খাবার খেয়ে আর পোষাচ্ছে না, মনে হচ্ছে দোকানের কিছু খাবার খাই। তো সেই জন্য এখন চলে যাচ্ছি দোকানে আমরা। এখানে সামনেই একটা দোকান আছে, এটা হচ্ছে শক্তিনগর মোড়ে আর কি, কাঁঠালতলা মোড়ে এই ক্লাসটা হয় আমাদের। মানে আমাদের দুটো জায়গাতে ক্লাস হয়। ম্যাম যেদিন থিওরি ক্লাস করায় সেদিন ম্যামের নিজের স্টুডিওতেই করে চৌরাস্তার মোড়ে, আর ম্যাম যেদিন আমাদের মডেলের উপর ডেমো করে দেখায় সেদিন একটু শক্তিনগরে ক্লাস হয়। আর এই যে দেখো দোকানের পাশ দিয়েই একটা নার্সারি ছোট্ট মতো, কিছু কিছু ফুলের গাছ আছে। তো এই যে দেখো আমাদের খাবার টাবার কিনে চলে এসেছি। এখানে আমি এনেছি একটা ডেয়ারি মিল্ক আর একটা লেজ নিয়ে এসেছি, আর মৌমিতা নিয়ে এসেছে হচ্ছে একটা কুরকুরি। এই যে দেখো মানে দুজনে দু রকমের নিলাম। আর এখানে এই যে দেখো ওই যে হীরা দি, ওনার নাম হচ্ছে হীরা, তো উনি এনেছে আইসক্রিম, উনি আমাদের আগেই গেছিলো। আর এদিকে ম্যাম কিন্তু শুরু করে দিয়েছে ক্লাসে, মানে আজকে একটু দেরি হয়ে গেল। প্রতিদিন মানে আমাদের টিফিনের আগে ক্লাস শুরু হয়ে যায়, মানে অর্ধেকের বেশি কমপ্লিট হয়ে যায়। আর আজকে সবাই আসতে একটু লেট করেছে কারণ বৃষ্টি হচ্ছিলো, তো সেই জন্য একটু দেরি হয়ে গেল। তো ম্যাম আজকে টিফিনের পরেই শুরু করেছে আর খুব ঝটাপট makeup টা করে আমাদের দেখিয়েছে। আচ্ছা, সাথী আমায় কমেন্ট করে বলেছে, দিদিভাই খুব ভালো লাগলো ভিডিওটা, অনেক দিন পরে তোমায় কমেন্ট করলাম, কিন্তু তোমার সব ভিডিও দেখি, তুমি আমার পরিবারে আসলে না, আমি রাগ করেছি, একদিন হোম ট্যুর দিও। আসলে কি বলো তো বোন, অনেকেই বলে আমায় সাপোর্ট করো প্লিজ, আমায় আমার ভিডিওগুলো দেখো, তো এরকম অনেকেই বলে। তো ধরে ধরে তো সবার প্রোফাইলে প্রতিদিন গিয়ে ভিডিও দেখা সম্ভব নয়। যখন আমার কমেন্টটা চোখে পড়ে আমি অবশ্যই তার চ্যানেলে যাই আর গিয়ে আমি তার ভিডিও দেখি। আর একবার ভিডিও দেখলে মাঝে মধ্যে ধরো সামনে আসে, আর সামনে আসলে আমি কখনোই স্কিপ করে যাই না, আমি ভিডিও দেখি। আর তুমি হোম ট্যুর চেয়েছো, অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব একদিন হোম ট্যুর। আর এভাবেই আমার পাশে থেকো, ভালোবাসা নিয়েও আমার।
अच्छा, सलमान नाम का एक भाई ने मुझे कमेंट किया था, वो दीदी आप कितना काम करती हो। मैंने दो दिन जाके मेरे पापा के खेतों में काम किया था, उस वीडियो को देख के इस भाई ने मुझे कमेंट किया था। जो काम मुझे आता है और जो मैं कर सकती हूँ वो मैं करती हूँ, ज़्यादा काम नहीं करती, जो मुझे करना चाहिए तो वही करती हूँ मैं। আচ্ছা, ছোট্ট মেয়ে অনু আমায় কমেন্ট করে বলেছে, দিদি আমার বয়স হচ্ছে ষোলো প্লাস সতেরো হবে, আর এক মাস পরে আমার বিয়ে, যেদিনই হোক না কেন আমি তোমার কাছেই সাজবো, এখন থেকেই বুক করে নিলাম। অবশ্যই বোন, কেন সাজাবো না, আমি যত দূরই হোক না কেন তোমার বাড়ি আমি অবশ্যই চলে যাব তোমার বিয়েতে তোমায় সাজাতে। আমি কাজটা শেখার আগে থেকেই তোমাদের এত ভালোবাসা পাচ্ছি, তাহলে কাজটা পুরোপুরি শেখার পরে কতটা ভালোবাসা পাবো সেটা তো আমি বুঝতেই পারছি। তো এদিকে দেখতেই পারছো আমার কিন্তু ক্লাস কমপ্লিট হয়ে গেছে, আর এখন যাচ্ছি বাড়িতে। তো এই যে দেখো এদিক দিয়ে টোটোতে করে এখন বাস স্ট্যান্ডে যাচ্ছি, বাস স্ট্যান্ড থেকে সোজা বাসে করে বাড়িতে চলে এসেছি। আর আজকে যাব আমি বাড়িতে। আর আজকে আমার দশ দিনের ক্লাসটা কমপ্লিট হলো, কিন্তু এখনও আমার ক্লাস আছে, মানে প্র্যাকটিস ক্লাসগুলো বাকি আছে, তো সেইগুলোই হবে, সপ্তাহে একটা দুটো করে হবে। তো এখন থেকে একটু কম যেতে হবে কৃষ্ণনগরে, আর আমার বাড়িতে যেতে হবে আজকে। আমার দাদুর দশ দিন না এগারো দিনের কাজ আজকে কমপ্লিট হলো, তো আমি থাকতে পারিনি ক্লাসের জন্য। তো সন্ধ্যাবেলার দিকে আমি চলে যাচ্ছি, এই যে দেখতেই পারছো, ওখানে গিয়ে আর কি আমি খাওয়া দাওয়া করে আবার রাতের বেলায় বাড়িতে চলে আসবো। সকালবেলায় আমার আবার কিছু জামা কাপড় কাচতে হবে। আমি বাড়িতে এসে না আমি জামা কাপড়, উঠান ঘর এই সমস্ত আর কি ঝাড় দিয়েছি, জামা কাপড় কেচেছি অনেকগুলো, তো সেই জন্য আর কি একটু সন্ধ্যা হয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়িই চলে এসেছিলাম, তবুও আরও বাকি অনেক কিছু আছে জামা কাপড় কাচতে, তো সেইগুলো আর কি সকালে কাচতে হবে, তাই আর কি আবার যেতে হবে আমায়, নাহলে তো থেকেই যেতাম। আর এই যে এদিকে দেখো সবাই খেতে বসে পড়েছে, এনাদের খাওয়ার পরে আমি আবার খেয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো এদিকে আমাদের যে অনুষ্ঠানটা হবে, তো সেই জন্য আর কি প্যান্ডেল করা হচ্ছে, দাদুর যে অনুষ্ঠানটা হয় তো তেরো দিনের মাথায়, তো তার জন্যই প্যান্ডেল চলছে। আর এদিকে এই যে দেখো আমার ভাই আর মা, আমার মাকে কেমন লাগছে এই কদিন ধরেই না খাওয়া দাওয়া, এই যে যে পালন করতে হয়, তো সেটার জন্য আর কি ওই অবস্থা হয়েছে। তো চলো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে, টাটা।